দেখুন দর্শক বন্ধুরা, একটা মাছ হিট হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি মাছ হিট হয়েছে। ভিডিওটার সঙ্গে থাকবেন। আমাদের শিকারি দাদা দেখতে পাচ্ছেন, শ্যামল দা। দেখুন যে মাছটি খেলাচ্ছে, কাতলা মাছই হবে, দেখতে পাচ্ছেন।
ওই যে সাদা দেখে নিয়েছে।
দেখতে পাচ্ছেন যে মাছটি আছে, কাতলা মাছ। দেখুন
রুই হলে কখন ভোল্টিং মারতো, ভোল্ট মারতো কতবার।
শুধু ভিডিওটার সঙ্গে থাকবেন।
দে বিজু, ওই দেখা যা, দেখেছিস?
দেখতে পাচ্ছেন দুইয়ের কাছাকাছি হবে বন্ধুরা মাছটি। দেখুন খুব সুন্দর একটি কাতলা মাছ দেখতে পাচ্ছেন।
হলো দেড় লাইনের, হলো দেড় লাইনের হলো,
দেখুন দেখুন সুন্দর একটি মাছ, বাহ।
পুরো সাদা ভাই,
দেখুন
পুরো সাদা মাছ।
এক কাটাই হয়েছে,
মাল এমন জায়গায় ঢুকেছে বেরোনো মানে দেখেছি না,
দেখতে পাচ্ছেন।
দিয়ে বিয়ে কর তাহলে তো পালাবে না, মারবে না। নেট ইয়েটা নিয়ে যাই।
দেখুন বন্ধুরা, আবার একটা নেক্সট মাছ, আবার একটা হুক হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখুন কি মাছ হয়েছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটার সঙ্গে থাকবেন। দেখুন আবার একটা হিট হয়েছে। দেখুন একজন মাছ খেলাচ্ছে সুকুমার দা, দেখতে পাচ্ছেন। শ্যামল দা এদিকে টোপ ফেলছে, সেটা ভিডিওটার সঙ্গে থাকুন। দেখুন দেখতে পাচ্ছেন যে কাতলা মাছটি আমাদের ভূতন ভাই ল্যান্ডিং করছে। দেখুন আমাদের আরো টিম আছে, এই যে এখানে বসে আছে। কাতলাটা দেখুন খুব সুন্দর একটি কাতলা মাছ, দুটো মাছ হলো। দেখুন বাহ। দেখুন দর্শক বন্ধুরা, যে মাছটি দেখাতে পাচ্ছি কাতলা মাছ,
এইটা এই কলটা দেখতো,
এটা 3 নম্বর মাছ হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। শুধু ভিডিওটার সঙ্গে থাকবেন। দেখুন
নিয়ে নিয়ে চল ভাই।
তলায় আছে, তলায় আছে রে, নাও নাও নাও। দেখুন বন্ধুরা যে মাছটি হয়েছে লাইলন টিকা, সাইজটি দেখুন, সাইজটি দেখুন বন্ধুরা, লাইলন টিকা দেখুন,
মাছটা সাই আছে।
সাইজ দেখতে পাচ্ছেন? দেখুন সাইজটা দেখুন, সাইজ দেখুন বন্ধুরা।